Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধু, আপনারা যে বাড়িটি নির্মাণ দেখছেন, বাড়িটার foundation থেকে যতটুকু কাজ আপনারা দেখছেন, এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে দুই বেডরুমের একটি একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। বাড়িটার foundation থেকে যতটুকু কাজ আপনারা দেখছেন খরচ হয়েছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাড়িটার ছাদ হচ্ছে ছয়শো সত্তর স্কোয়ার ফিট, আর এই ছয়শো সত্তর স্কোয়ার ফিট ছাদের জন্য খরচ ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনার বিশ্বাস হয়তো নাও হতে পারে, তার কারণ আমার এক শ্রেণীর ভাইরা যে কমেন্ট করে থাকেন যে ভাই আপনারা কম খরচে কিভাবে বাড়িটা নির্মাণ করেন। ভাই আমি আপনাদেরকে বলবো যে আমরা ভিডিওটা যতটুকু দেখাই, ভিডিওটা যতটুকু আপনাদের মাঝে শেয়ার করি, ততটুকুই কিন্তু আমরা হিসাবটা আপনাদের মাঝে শেয়ার করি। এখান থেকে যদি আপনি ছাদ করার জন্য আমাদের কত টাকা খরচ, বিল্ডিংটা এ টু জেড কমপ্লিট করতে আমাদের কত টাকা খরচ, পুরো হিসাবটা যদি জানতে হয় তাহলে অবশ্যই আপনার ভিডিওটা কন্টিনিউ করতে হবে, ভিডিওটা শেষ পর্যন্ত আপনার দেখতে হবে। আপনাদেরও কি আপনারা তো কি করেন, ভিডিওটা খানিকটা দেখে চলে যান, যেই আপনি হিসাব করেন যে আমার ওই যে ইউটিউবার ভাই বলেছিল যে অল্প টাকার ভিতরে আমি বাড়ি নির্মাণ করতে পেরেছি, তো ভাই সেই সব জায়গা থেকে কিন্তু আপনারা ভুল করে থাকেন। আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তাহলেই একমাত্র আপনি বুঝতে পারবেন যে কিভাবে বাড়িটা নির্মাণ করলে, কোন প্ল্যানে বাড়িটা নির্মাণ করলে, আর এই বাড়িটা কোন প্ল্যানে করা হয়েছে, কত টাকার ভিতরে করা হয়েছে। সম্পূর্ণ হিসাব করে যদি আপনি কাজে লাগান তাহলেই কিন্তু ইউটিউবারের কোনো সময় আপনি দোষ দিতে পারবেন না। তার কারণ আমরা শুধু কিন্তু ইউটিউবিং করি না, আমরা বিল্ডিংয়ের কাজ করাই। আমি নিজেই একজন কন্ট্রাক্টর, আমার নামই হচ্ছে জাহাঙ্গীর, আমার চ্যানেলের নাম হচ্ছে এমডি জাহাঙ্গীর কন্ট্রাক্টর। সেই চ্যানেলেই কিন্তু আমরা এই ভিডিওটা আপলোড করে থাকি। তো দেখেন এখানে আমরা কোনো সময় ফাও কথা বলি না, কোনো সময় ফাও হিসাবটা কিন্তু আমরা দিই না। এখানে দেখেন এই বিল্ডিংটা নির্মাণ করা হয়েছে দুই রুমের, কিন্তু কলম ব্যবহার করা হয়েছে বারোটা, কলাম ব্যবহার করা হয়েছে বারোটা। বারোটা কলামের উপরে মাত্র দুই রুমের এই বাড়িটি নির্মাণ আপনারা দেখছেন। দুইটা বেডরুম পাচ্ছেন, একটি টয়লেট পাচ্ছেন, একটি কিচেন এবং একটি সিঁড়ি। প্ল্যানটা এমনই কায়দায় করা হয়েছে, প্ল্যানটা এমনই সিস্টেমে করা হয়েছে যে দুইটা বেডরুমের সাথে রাখা হয়েছে একটি টয়লেট, একটি কিচেন, একটি সিঁড়ি এবং একটি ড্রয়িং এবং ডাইনিং।
ড্রয়িং ডাইনিংটাও কিন্তু অনেক বড় কিছু করা হয়নি, সাধারণ একটি ড্রয়িং করা হয়েছে। এটা হচ্ছে টয়লেট, আর টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে আমাদের পাঁচ ফিট বাই সাত ফিট। টয়লেটে ডাউন ছাদ করা হয়েছে। অবশ্য আপনি যখন বাথরুম করবেন সব ভিতরের অবশ্যই ডাউন ছাদটা করবেন, সেক্ষেত্রে আপনার উপরের ছাদটা যখন করবেন, দ্বিতীয় তলা ছাদ যখন করবেন, দ্বিতীয় দ্বিতীয় তলায় যখন টয়লেট করবেন তখন অনেক সুবিধা হবে লাইন টানার ক্ষেত্রে। এটা হচ্ছে খোলামেলা একটি ডাইনিং, সামনের থেকে উন্মুক্ত বাতাস, সুন্দর নিরিবিলি পরিবেশ। এমনইভাবে ড্রয়িংটা চারিদিক দেখে আপনি করেন তাহলে কিন্তু আপনার বাড়িটাতে থেকে শান্তি পাবেন, বসবাস করে আরাম পাবেন। অনেক ভাই আছে চারিকোল ঢেকে ফেলায়, ভিতরে অল্প একটু জায়গা রেখে প্ল্যানটা করেন। ভাই একটা বাড়ি পরিবেশ বজায় রেখে উপযোগী করার মতো করে আপনি বাড়ির ড্রয়িংটা করেন, সেক্ষেত্রে আপনার বাড়িটাতে থেকে আপনি শান্তি পাবেন। যেমনই ধরেন এই যে বিল্ডিংয়ের নির্মাণটা আপনারা দেখছেন, ড্রয়িংটি আপনারা দেখছেন, কত সুন্দর চমৎকার একটি কাজ আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সিঁড়ি। আমরা সিঁড়ি থেকে উপরে উঠেও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে আসলে এই ড্রয়িংটা কেমনভাবে সাজানো হয়েছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন।